আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমি আজকে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের জন্য এখানে কিছু কথা বলবো। আমরা হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম সাজেশনের পক্ষ থেকে তোমাদের কিছু পরামর্শ দেব সুচিন্তিত। তো তোমরা জানো তোমাদের পরীক্ষা আর কিছুদিন হাতে গোনা কয়েকদিন আছে, দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকেই শুরু হচ্ছে পরীক্ষাটি। তো তোমাদের যে প্রথম পরীক্ষা সেটি হবে ইংলিশ কম্পালসারি যে যে সাবজেক্টটি বা আবশ্যিক রয়েছে, এটা হচ্ছে সব বিভাগের জন্য প্রযোজ্য হবে, শুধুমাত্র বিবিএ ডিপার্টমেন্টের জন্য অন এই সাবজেক্টটা থাকছে না। অর্থাৎ তোমরা যারা সায়েন্স আছো, আর্টস আছো, বিএসসি বা বিএসএস ইত্যাদি যে বিএ যে ডিপার্টমেন্টগুলো, তাদের জন্য এই বিষয়টা আবশ্যিক। এটা হচ্ছে নন ক্রেডিট একটি বিষয়। তো এখানে তোমাদের শুধুমাত্র পাশ করতে হবে, এটির নাম্বার তোমাদের মার্কশিটে যোগ হবে না। তো তোমাদের কথা বিবেচনা করেই আমরা প্রতি বছরের ন্যায় এবারও প্রিমিয়াম সাজেশন অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য ইংলিশ যে সাবজেক্ট কোড হচ্ছে double two double one zero nine, এটি হচ্ছে তোমাদের সাবজেক্ট কোড। এখানে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। তোমাদের এই পরীক্ষায় শুধুমাত্র পাশ করতে হবে, এটার নাম্বার তোমাদের সার্টিফিকেটে যোগ হবে না, শুধুমাত্র পাশ করতে হবে। তো তোমাদের জন্য আমরা এই সাজেশনটি বের করেছি। তো আমাদের যে সাজেশনটা, এখানে তোমরা একটি শর্ট সাজেশন পাবে, এটি হচ্ছে একটি শর্ট সাজেশন। আর পাশাপাশি তোমরা আমাদের এখানে গ্রামার পার্ট যেটা রয়েছে, এখানে আমরা যেটা হচ্ছে গ্রামার পার্টগুলো একদম খুব যে যেটা বলে খুব সিম্পলভাবে এখানে আলোচনা করেছি। তো এখানে আমরা যে কাজগুলো করেছি, যে গ্রামার পার্ট থাকবে, প্লাস এখানে আমরা এখানে আমরা সিউরিটি দিয়ে আমাদের সাজেশনগুলো তৈরি করেছি। এখানে আমরা গ্যারান্টি সহকারে আমরা এই সাজেশনগুলো দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা পঁয়ত্রিশটা আর্টিকেল রাইট ফর্ম ভাব দিয়েছি। এটি যদি তোমরা এই মোটামুটি আত্মস্থ করতে পারো বা প্র্যাকটিস করতে পারো, সেক্ষেত্রে তোমরা একটি কিন্তু কমন পাবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি এখানে যে ব্যাপারটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, যারা তোমরা দুর্বল স্টুডেন্ট রয়েছো, তোমাদের কথা বিবেচনা করে আমরা যে রিটেন যে পার্টগুলো রয়েছে, সেই রিটেন পার্টে আমরা কিন্তু এখানে যেটা অটো ফরম্যাটিং রেখেছি। অটো ফরম্যাটিংটা তোমরা জানো যে একটি লেটার, একটি প্যারাগ্রাফ বা ইজি ইত্যাদি বা স্লোগান ইত্যাদি তোমরা যদি পড়ো বা লেটার যদি পড়ো, সেক্ষেত্রে তোমরা কিন্তু একাধিক লেটার বা ইজি বা প্যারাগ্রাফ তোমরা লিখতে পারবে। পরীক্ষায় দেখা গেলো তুমি পড়ে গেছো একটা কিন্তু আসেনি, আর সেক্ষেত্রে খুবই সমস্যা হয়ে যেতে পারে। সেই কথা বিবেচনা করে আমরা এখানে লিখিত পার্টে আমরা যেটা করেছি যে এখানে আমরা যে যেটা হচ্ছে যে অটো ফরম্যাটিংগুলো রেখেছি। তো এখানে কিভাবে এই কাজগুলো হয়েছে সেটা হচ্ছে আমরা এখানে খুব সুন্দরভাবে আমরা আমাদের যে গুড সাইড বা ব্যাড সাইড যে প্যারাগ্রাফগুলো আছে তোমরা এখানে দেখতে পারবে যে একটি জাস্ট ফরম্যাট যদি এরকম একটি ফরম্যাট দেওয়া থাকবে, এই ফরম্যাটটা যদি তোমরা লিখতে মানে চর্চা করতে পারো, সেক্ষেত্রে তুমি কিন্তু এখানে যে লিস্টের যে প্যারাগ্রাফগুলো দেখতে পাচ্ছ এগুলো সবগুলো তোমরা লিখতে পারবে। তো এভাবে আমরা দিয়ে দিয়েছি যে ব্যাড সাইড গুড সাইড ইত্যাদি আমরা জাস্ট রিপোর্টেও প্রায় সেম কাজটা করেছি। আর পাশাপাশি তোমাদের জন্য তো শর্ট সুপার যে শর্ট যে সাজেশনটা আছে আর সেটা তো থাকছেই আমাদের প্রিমিয়াম সাজেশনের শর্ট সাজেশনটা। তোমরা জানো যে বিগত সালে আমাদের রিটেন পার্টে সবগুলো কমন ছিল, এমনকি গ্রামার পার্টও কমন ছিল। সেগুলো নিয়েও আমাদের যে চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে কিন্তু তোমরা ভিডিওগুলো পাবে। আমরা প্রশ্ন একদম দেখে দেখে ধরে ধরে দেখিয়ে দিয়েছি। আর পাশাপাশি তোমরা জানো যে আরও কিছু আমরা শর্টকাট যে অ্যাপ্লিকেশন রিটেনগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবে আমাদের প্রিমিয়াম সাজেশনে। তো আমাদের পেজের যে লিঙ্কটা সেটা কিন্তু আমরা আমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন তোমরা ফলো করবে, সেখানে আমরা আমাদের প্রিমিয়াম সাজেশন যে পেজটা আছে পেজের লিঙ্কটা সরাসরি ওখানে আমরা দিয়ে দেবো, যাতে করে তোমরা অনার্স দ্বিতীয় বর্ষে ইংলিশ যে বিষয়টা রয়েছে সেটার সাজেশন পেতে পারো। এর পাশাপাশি তোমরা যারা অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে যেমন রাষ্ট্রবিজ্ঞান, তোমাদের জন্য আমরা কিন্তু সাজেশন তৈরি করে ফেলেছি, দেখতে পাচ্ছ আমরা প্রতিটা সাজেশন আমরা তৈরি করেছি। এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, আর আর এগুলো হচ্ছে দর্শন। তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা সাজেশন কিন্তু আমাদের হাতে চলে এসেছে। এগুলো সবগুলো ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। প্রতিটা বিভাগের সাজেশন আমাদের কাছে চলে এসেছে। তোমরা যারা যারা আমাদের এখনও মেসেজ করোনি বা যোগাযোগ করোনি তোমরা যোগাযোগ করতে পারো। এগুলো সবগুলো সাজেশন একদম সুপার সাজেশন আমাদের কাছে প্রস্তুত আছে, সবগুলো সাজেশন একদম কোয়ালিটি সম্পন্ন। এগুলো চাইলে তোমরা যেটা করতে পারো যে প্রিন্ট করে নিতে পারো। এটা হচ্ছে ভূগোল ও পরিবেশ ডিপার্টমেন্টের জন্য, আর এটা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং যে ডিপার্টমেন্টটা রয়েছে। আমাদের কাছে সবগুলো সাজেশন রয়েছে। আমরা ইনশাল্লাহ প্রতি বছরে আমরা সাজেশন দিয়ে আসছি। তোমরা আমাদের পেজে বিগত সালের যে সাজেশনগুলো দেখতে পারো। এছাড়া আমাদের যে ওয়েবসাইটটা আছে সেটার লিঙ্কও তোমরা দেখতে পারবে আমাদের ফেসবুকে, এগুলো দেখতে পারো। প্রতিটা ডিপার্টমেন্টের সাজেশন আমরা মোটামুটি আমরা বের করেছি ইনশাআল্লাহ। অনেকেই নিয়েছো, যারা যারা এখনও নেও নেওনি আমাদের ভিডিও ডিসক্রিপশনে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে, প্রিমিয়াম সাজেশনের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। আর আমরা তো প্রতি বছর এই সাজেশন দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে হাদিস শিক্ষা বিভাগ, হাদিস শিক্ষা সাবজেক্টটি, এটা হচ্ছে ইসলামিক স্টাডিজ বা ইসলাম শিক্ষা যে বিভাগটা আছে তাদের জন্য। তো এভাবে আমরা প্রতিটা সাজেশন আমরা এখানে দিয়ে দিয়েছি। ক বিভাগে আমাদের যে সাজেশনগুলোর উত্তর থাকে সাধারণত, আর খ বিভাগের উত্তর থাকে না। তবে ইংরেজি যে বিষয়টা, যেটা একটু আগে বললাম যে ইংরেজি দ্বিতীয় বর্ষ যেটা আবশ্যিক আর কি, কম্পালসারি যেটা হচ্ছে, সেটির উত্তর কিন্তু দেয়া থাকবে আমাদের, মানে প্যারাগ্রাফ বা গ্রামার সেটগুলো ইত্যাদি যে বিষয়গুলো সেগুলো শর্টকাট টেকনিক থাকবে, প্লাস উত্তরগুলো দেয়া থাকবে শুধুমাত্র ইংরেজি বিষয়ের জন্য। আর বাকি যে ডিপার্টমেন্টগুলো যেমন নন মেজর বা পদার্থ ভূগোল ইত্যাদি যে বিষয়গুলো আছে সেগুলো তো শুধু ক বিভাগের উত্তরগুলো থাকবে, আর সেটা আমরা আগেই বলে দিলাম। এরপরও আমরা চেষ্টা করছি অন্যান্য যে খ গ বিভাগের উত্তরগুলো সংগ্রহ করার জন্য। তবে সেটা খুবই মানে কঠিন একটা ব্যাপার, কারণ তোমরা জানো যে প্রায় আঠারো থেকে উনিশটা ডিপার্টমেন্টের সাজেশন আমরা বের করি প্রতি বছর। সেক্ষেত্রে প্রতিটা ডিপার্টমেন্টের যদি ষাট ছয়টা ষাটটি করে সাবজেক্ট হয়, সেক্ষেত্রে প্রচুর বিষয় রয়েছে। এসব বিষয় বিবেচনা করে আমরা কাজগুলো আগাচ্ছি। তবে ভবিষ্যতে আমরা খ এবং গ বিভাগেরও উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আমরা সমর্থ হই। আমাদের জনবল এখনও সংকট রয়েছে, এসব টাইপিং করতে হয় এবং বই থেকে ইয়া উত্তরগুলো সব লিখতে হয়, বিশাল একটা জনবলের ব্যাপার স্যাপার আছে। তবে তোমরা দোয়া করো, আমরা ক বিভাগের যেহেতু আমরা উত্তরগুলো প্রতিটা লিখতে পেরেছি বা এখানে খ বিভাগটাও ইনশাল্লাহ আমরা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে। তো তোমরা যারা যারা প্রিমিয়াম সাজেশন সংগ্রহ করতে চাচ্ছ আমাদের ফেসবুক পেজে মেসেজ দেবে, আমাদের ফেসবুক পেজে এর কভারটা দেখতে পারবে, আর লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ধন্যবাদ।